আনহুম আজমাইনের জান্নাতের ইয়াকিন ছিল, এমন ইয়াকিন ছিল যেমন জান্নাতকে চোখে দেখতেছেন, জান্নাতকে চোখে দেখতেছেন, এমন ইয়াকিন পয়দা হয়েছে। আমরা যেরকম জিনিসকে চোখে দেখি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ঈমানের লাইনে এত মেহনত করছেন, যেমন জান্নাতকে চোখে দেখতেছেন, জান্নাতের নিয়ামতকে চোখে দেখতেছেন, জান্নাতের শখ, জান্নাতের আগ্রহ, জান্নাতের জন্য মেহনত, ওনাদের জান্নাত যেমন চোখে দেখতেছেন। বলতেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মুকাররমা থাকা অবস্থায় হজের মৌসুমে খুব দাওয়াত দিতেন, তাবুতে তাবুতে যাইতেন এবং সেখানে দাওয়াত দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দাওয়াত দিতেছিলেন, মদিনাবাসী আউস এবং খাজরাজ তারা এমন থেকে আসছে মদিনার মধ্যে। ওই মদিনাবাসী মক্কাতে আসছেন, সর্বপ্রথম তো 6 জন আসছেন, দ্বিতীয়বারে 12 জন আসছেন, তৃতীয়বারে 72 জন আসছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিবান তৃতীয়বারে দাওয়াত দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কাতে এত কষ্ট করতেছেন, এত কোরবানি করতেছেন, এত মেহনত করতেছেন, এত মুজাহাদা করতেছেন, আপনার কথা তো তারা শুনতেছে না, তারা আপনার দাওয়াতকে গ্রহণ করতেছে না, আপনি মদিনাতে চলে আসেন, আমরা আপনাকে গ্রহণ করব, আপনার সাথ দিব, আপনার নুসরত করব, আমরা জান দিয়ে আপনাকে সাহায্য করব। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু পাশে দাঁড়ানো ছিলেন, তিনি দেখতেছেন মদিনাবাসী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনাতে যাওয়ার জন্য দাওয়াত দিতেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতের উপরে মদিনাবাসী দাওয়াত দিতেছেন মদিনাতে যাওয়ার জন্য। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, হে মদিনাবাসী, তোমাদের দাওয়াত শুনতেছি, আমার ভাতিজাকে নেওয়ার জন্য তোমরা আগ্রহ দেখতেছি, শুনি রাখো, জানি রাখো, তোমরা যদি মদিনাতে আমার এই ভাতিজাকে নিয়ে যাও, জানি রাখো তোমাদের বিবি বিধবা হইতে হবে, তোমাদের সন্তান ইয়েতিম হইতে হবে, তোমাদের মায়ের কোল খালি হইতে হবে, তোমাদের বাগান ইত্যাদি দুনিয়া উজাড় হয়ে যাবে, তোমাদের দুনিয়া শেষ হয়ে যাবে। তোমরা এই অবস্থা চিন্তা করো, সমস্ত তীর তোমাদের দিকে একসাথে তীরের তোমরা তীরের লক্ষ্য হয়ে পড়বে, এই অবস্থা তোমাদের হবে। তোমরা চিন্তা করে দেখো এই অবস্থায় তোমরা টিকতে পারবে কিনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মদিনাবাসী তাকাইলেন এবং বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আমাদেরকে এই অবস্থা কথা বলতেছেন যে আপনাকে যদি আমরা নিই, আমাদের সমস্ত আরববাসী আমাদের দুশ্মন হয়ে যাবে, আমাদের দিকে তীরের তীর আমাদের দিকে নিক্ষেপ করবে এবং আমাদের সন্তানদেরকে ইয়েতিম করতে হবে, আমাদের বিবিকে বিধবা করতে হবে, আমাদের মাকে হারা করতে হবে, আমাদের দুনিয়া উজাড় হয়ে যাবে। এই অবস্থায় বলতেছে যে হ্যাঁ, যখন তোমরা আমাকে নিবে তোমাদের কোরবানি দিতে হবে, জানের কোরবানি দিতে হবে, মালের কোরবানি দিতে হবে। বলতেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই, দেখো তোমরা যদি আমাকে মদিনাতে নিয়ে যাও তো রোম খতম হবে, রোমের সমস্ত সম্পদ তোমরা পাবে, পারস্য খতম হবে, পারস্যের সমস্ত সম্পদ তোমরা পাবে, ইরান খতম হবে, ইরানের সমস্ত সম্পদ তোমরা পাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে দুনিয়ার এই সম্পদের কথা বলেন নাই। যদি এই দুনিয়া মদিনাতে আসবে, এই দুনিয়া মদিনাবাসীর পায়ের নিচে আসবে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে এই কথা বলেন নাই। দুনিয়ার অবস্থা বোঝানোর জন্য যেটা হাদিসে পাকের মধ্যে আসছে, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা। যদি দুনিয়া আল্লাহর নজরে একটা মশার পরে সমপরিমাণ হইতো তো আল্লাহ কোন কাফেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। আল্লাহর নিকটে দুনিয়ার কোনো মূল্য নাই। এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে দুনিয়ার অবস্থার কথা বলেন নাই। মদিনাবাসীকে প্রশ্নের জবাবে বলছেন, হে মদিনাবাসী, হইবে ঠিকই তোমরা দুনিয়া থেকে যাইতে হবে, শাহাদাত বরণ করতে হবে, তোমাদের সন্তান ইয়েতিম হবে, তোমাদের বিবি বিধবা হবে, তোমাদের মায়ের কোল খালি হবে, তোমাদের দুনিয়ার অবস্থা উজাড় হবে, কিন্তু আল্লাহ তোমাদেরকে এর বদলে জান্নাত দান করবে। মদিনাবাসী বড় খুশি হয়ে গেলেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। বলতেছেন যে উহুদের ময়দানে উহুদের যুদ্ধ চলতেছে, এক সাহাবী তিনি যুদ্ধের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি জান দিয়ে দিই, আমি যদি নাকি শাহাদাত বরণ করি তবে কি পাবো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার শরীর থেকে প্রথম রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, আল্লাহ তোমাকে জান্নাত দিবেন। সাহাবী এই কথা বলতেছিলেন, খেজুর খাইতেছিলেন, হাতে খেজুর ছিল, বলতেছিলেন ইন্না হাযা হায়াতুন তাবিলা, আরে খেজুর খাবার সময়টা তো বড় লম্বা সময়, এত লম্বা সময় আমার কাটে যাবে জান্নাতের অপেক্ষায়, জান্নাতে যাওয়ার জন্য এত লম্বা সময় কাটে, জান্নাতে যাওয়ার মধ্যে এত লম্বা সময় কাটে যাবে, না এটা দরকার নাই। তরবারি হাতে নিছেন, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। বলতেছেন যে ভাই, জান্নাতের শৌক এবং আগ্রহ, জান্নাতের সাহাবাদের দিলের মধ্যে জান্নাতের শৌক কেমন ছিল, জান্নাতের মোকাবিলায় নিজের জান কিছুই না, জান্নাতের মোকাবিলায় বিবি বিধবা হওয়া কিছুই না, জান্নাতের মোকাবিলায় সন্তানরা ইয়েতিম হওয়া কিছু না, জান্নাতের মোকাবিলায় দুনিয়া উজাড় হওয়া কিছু না, সব কিছুর বিনিময়ে জান্নাত। খুশি হয়ে গেছেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন জান্নাতের এত শখ এবং আগ্রহী ছিলেন, জান্নাতের জন্য জিন্দেগির ওনাদের জান, ওনাদের মাল, ওনাদের যোগ্যতা, ওনাদের সময় সব জান্নাতের জন্য বিলীন করে দিয়েছেন। বলতেছেন যে ভাই, আমরা তো ওই নবীর উম্মত, আমাদের জান আল্লাহ আমাদেরকে দিছেন, কি জন্য দিছেন? দুনিয়াকে উন্নত করার জন্য না, দুনিয়াকে সাজানোর জন্য না, দুনিয়াকে দুনিয়া হিসাবে দেখানোর জন্য না। বলতেছেন যে এটা মুসলমানের কাম না, মুসলমানের জন্য না। মুসলমানকে তো আল্লাহ জান দিছেন, মাল দিছেন, সম্পদ দিছেন, যোগ্যতা দিছেন, আল্লাহকে খুশি করবে, আল্লাহর হুকুমকে পুরা করবে, আল্লাহর কলমাকে দুনিয়াতে উঁচা করবে এবং জান্নাত দুনিয়া থেকে নিয়ে নিবে।
अल्लाह के नबी अलैहि सलातु वस्सलाम ने।